বন্ধুরা, আজ আমরা জানব বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সংক্ষিপ্ত ইতিহাস। ভারতীয় উপমহাদেশের এই ইতিহাস আমাদের জাতীয় জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। ধর্ম, বর্ণ, পেশাজীবী সকলেরই এই ইতিবৃত্ত জানা আবশ্যক, কেননা এখান থেকেই আমরা অনুধাবন করেছি প্রায় দুইশো বছরের পরাধীনতার গ্লানি, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর অনুভব করেছি স্বাধীনতার মূল্য। চলুন দেরি না করে শুরু করা যাক। সেদিন ছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, সকাল আট ঘটিকার এক মেঘে ঢাকা সকাল। ভাগীরথী নদীর তীরে পলাশীর সবুজ শ্যামল আম্র কাননে সূচিত হবে ইতিহাসের নতুন পাতা, আর তারই জন্যে অপেক্ষা একটি রক্তক্ষয়ী যুদ্ধে। একদিকে পঁয়ত্রিশ হাজার পদাতিক, পনেরো হাজার অশ্বারোহী এবং তিপান্নটি কামান নিয়ে অপেক্ষমান নবাবের সৈন্য সমূহ। অপরদিকে মাত্র আটশত ইউরোপীয় গোলন্দাজ এবং বাইশশো সিপাহী নিয়ে দাঁড়িয়ে আছে লর্ড ক্লাইভের বাহিনী। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে তুমুল লড়াই এবং রক্তক্ষয়ী যুদ্ধ। কিন্তু না, যুদ্ধ হল না, হল যুদ্ধের নামে একটি প্রহসন। যখন কোম্পানির মাত্র তিন হাজার সৈন্য সামনের দিকে এগোতে লাগল, তখন মীর জাফরের নেতৃত্বে নবাবের পঞ্চাশ হাজার সৈন্য যুদ্ধ না করে পুতুলের মতো স্থির দাঁড়িয়ে রইল। নবাবের বিশ্বস্ত সেনাপতি মোহনলাল, মীর মর্দান ও ফরাসি সেনানায়ক সাফরে কিছু সৈন্য নিয়ে প্রবল প্রতিরোধ গড়ে তুলল।
বিজয় সম্ভাবনা জেনে মোহনলাল সমগ্র সৈন্য পরিচালনার ভার চেয়ে নবাবের কাছে সংবাদ পাঠাল। কিন্তু নবাব সে প্রার্থনা মঞ্জুর না করে মীর জাফরের ওপরেই অর্পিত দায়িত্ব অক্ষুণ্ণ রাখলেন। কারণ মীর জাফর আলী খান একদিকে তাঁর আত্মীয়, অন্যদিকে পবিত্র ধর্মগ্রন্থ ছুঁয়ে প্রতিশ্রুতিবদ্ধ। নবাবের এই অগাধ বিশ্বাস এবং ভুল আস্থা নিমেষেই পরাজয় এনে দিল বাংলার মানুষের ভাগ্যাকাশে। পঞ্চাশ হাজার সৈন্য শক্তির বিপক্ষে মাত্র তিন হাজার সৈন্যের এই বিজয় ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা। মাত্র তেইশ জন নিহত ও নবাবের পক্ষে পাঁচশো সৈন্যের রক্তদানের মধ্য দিয়ে শেষ হয় এই সংগ্রাম। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়। হত্যা আর রক্তপাতের শুরু হয় যুদ্ধ পরবর্তীকালে। আমরা এই সব ঘটনায় পরে আসব। তার আগে জেনে নিই, সামান্য একটি বাণিজ্যিক কোম্পানি ও তার কিছু অধীনস্থ কর্মচারী স্বাধীন রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করার সাহস ও সামর্থ্য লাভ করল কোথা থেকে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে এবং তা জানতে হলে ফিরে যেতে হবে ইতিহাসে আর একটু পেছনে। ইতিহাস বলে সতেরোশো সাতান্ন সালে নবাবের পরাজয়ের দুইশো ষাট বছর পূর্বে, অর্থাৎ চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক ও বেনিয়া ভাস্কো দা গামা ভারতে প্রবেশ করে। তারই সূত্র ধরে একে একে ইউরোপীয় বণিকদের আগমন শুরু হয় পূর্ব ভারতে। তারা কুঠি স্থাপন এবং দস্যুবৃত্তি শুরু করে। মোগল সম্রাট জাহাঙ্গীর এই দস্যুবৃত্তির পতন চাইলেও সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে আসা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রথমে সুরাটে বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি দেন।
শুধু তাই নয়, ষোলশো বত্রিশ খ্রিস্টাব্দে বাংলার সুবাদার যুবরাজ শাহ সুজার সম্মতি পেয়ে ইংরেজরা হুগলিতে কারখানা স্থাপনের সুযোগ লাভ করে। এরই ধারাবাহিকতায় ষোলশো আটানব্বই খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গোবিন্দপুর, সুতানুটি এবং কলকাতা গ্রাম ক্রয় করে নেয়। পরে এই তিনটি গ্রাম নিয়ে গড়ে ওঠে কলকাতা নগরী। অদূরদর্শী শাসকদের এই সুবিধা পেয়ে বিদেশি বণিকরা ক্রমশ আধিপত্য লাভ ও শক্তি সঞ্চয় করতে থাকে। ইতিহাসে উল্লেখ আছে, মোগল সম্রাট ফররুখ শিয়রের চিকিৎসার পুরস্কার স্বরূপ ডাক্তার হ্যামিল্টনকে এদেশে শুল্কমুক্ত বাণিজ্য, জমিদারি লাভ এবং নিজস্ব টাকশাল স্থাপন করবার সুযোগ দান করেন। শুধু তাই নয়, দেশীয় কর্মচারীদের বিচার করবার ক্ষমতাও প্রদান করে ইংরেজদের। এই অসাংবিধানিক ক্ষমতা ও সুবিধা লাভের পর দিনে দিনে শক্তি সঞ্চয় করে মাথা চাড়া দিয়ে ওঠে কোম্পানি। রাষ্ট্রের সঙ্গে ছোটখাটো বিষয়ে খুনসুটি ও স্বেচ্ছাচারিতার পরিচয় পাওয়া যায় তাদের মধ্যে। বাণিজ্য কুঠি নির্মাণের সাথে সাথে ধর্মীয় মিশন, দুর্গ, অবশেষে যুদ্ধ সরঞ্জাম মজুত করতে তৎপর হয়ে ওঠে তারা। সুতরাং বলাই যায়, বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন নবাবের পরাজয়ের বীজ রোপণ করেছিল অপরিণামদর্শী পূর্বসূরি নবাবগণই। তা সত্ত্বেও আমরা জানি যে নবাব ছিলেন প্রাসাদ ষড়যন্ত্রের শিকার। মাতামহ আলীবর্দী খাঁর মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ষড়যন্ত্র, দুর্নীতি, ইংরেজ বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। কিন্তু তার মৃত্যুর পর সিংহাসনে তরুণ নবাবের আবির্ভাব ঘটলে রাজকর্মকর্তা, কর্মচারী, আত্মীয় স্বজন সকলের মনে প্রচ্ছন্ন এক অনৈতিক বাসনা উঁকি দিতে থাকে।
তারা মনে করেছিল তরুণ অনভিজ্ঞ নবাবকে সামনে রেখে দুর্নীতির পথ প্রসারিত করবে, কিন্তু নবাগত নবাব স্বাধীনচেতা, ন্যায়পরায়ণ ও কঠোর হওয়ায় সবাই নিদারুণ আশাহত হয়ে পড়ে। আর এও অনুভব করে যে তারা পূর্ববর্তী নবাবের প্রাজ্ঞ ও আস্থাভাজন হয়েও রাষ্ট্র পরিচালনার ভার থেকে বঞ্চিত হয়েছে। তখন প্রতিহিংসায় চলে ওঠে সকলের চোখ। ঘসেটি বেগম উত্তরাধিকার সূত্রে নবাব মাতা না হতে পারায় প্রকাশ্যে অভিসম্পাত করে সিরাজউদ্দৌলাকে। এই প্রতিহিংসা পরায়ণ রমণী প্রাসাদের সকল অমাত্যবর্গকে নিয়ে আসে ষড়যন্ত্রের এক ছাতার নিচে। তারই মন্ত্রণায় সতেরোশো সাতান্ন সালের জুন মাসের নয় তারিখে মীর জাফরের পুত্র মিরনের বাড়িতে বিভিন্ন পথে ছদ্মবেশে হাজির হয় রাজ অমাত্যবর্গ। উদ্দেশ্য একটাই, নবাবের পতন। যুদ্ধে নবাব পরাজিত হলে কে কি পাবে তাই নিয়ে চুক্তি। প্রথম শর্ত, যুদ্ধে মীর জাফর আলী খান নবাবের পক্ষে অস্ত্র ধারণ করবে না, এই মর্মে সে হবে বাংলা, বিহার, উড়িষ্যার ভাবি নবাব। সিপাহসালার হবেন রায় দুর্লভ। জগৎ শেঠ পাবেন প্রচুর অর্থ, উমিচাঁদ পাবেন বিশ লক্ষ টাকা, ইয়ার লাতিফ ও নন্দকুমারকে দেয়া হবে অন্যান্য সুবিধা। লর্ড ক্লাইভ পাবেন একটি গ্রামের জমিদার সহ রাজকোষের কোটি টাকা, আর মিরন হবে নবাব পুত্র। নবাব সিরাজউদ্দৌলা এই সকল ষড়যন্ত্র আর নানা রকম অসহযোগিতা উপলব্ধি করে বিচলিত হয়ে পড়লেন। সেই একই সময়ে নানা বিদ্রোহে মেতে উঠতে লাগল ইংরেজ। উপায়ান্তর না দেখে নবাব সকল অমাত্যবর্গকে আহ্বান করলেন সভায়। হিংসা, বিদ্বেষ, অভিমান ভুলে গিয়ে এই মুহূর্তে দেশ রক্ষায় যুক্ত হবার জন্য আহ্বান জানালেন।
বিনয়ের সঙ্গে আত্মীয়তার পরিচয় দিয়ে বিপদে পাশে থাকার অনুরোধ জানালেন প্রধান সেনাপতি মীর জাফর আলী খানকে। তারই প্রত্যুত্তরে জাফর আলী খান প্রতিশ্রুতি দিল যে সে সবসময় নবাবের পাশেই থাকবে। শুধু তাই নয়, নবাবের নিকট নিজেদের অবস্থান পরিষ্কার করবার জন্য সবাই পবিত্র ধর্মগ্রন্থ স্পর্শ করে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। কিন্তু সেদিন সেই ভগীরথীর তীরে পলাশীর আম্রকাননে দাঁড়িয়ে নিমেষেই সব প্রতিশ্রুতি ভুলে গেল নবাবের সেনাপ্রধান ও পরমাত্মীয় মীর জাফর আলী খান। কথা দিয়ে কথা না রাখার কারণে নবাব পরাজিত হল ক্লাইভের কাছে। ঘটে গেল এক নির্মম ভাগ্য বিপর্যয়। বন্ধুরা, এবার এসো যুদ্ধ পরবর্তীকালে কি ঘটেছিল নবাবের ভাগ্যে এবং তার আত্মীয় পরিজন এবং আস্থাভাজন কর্মকর্তা কর্মচারীর জীবদ্দশায়। সতেরোশো সাতান্ন সালের উনত্রিশে জুন চুক্তি অনুযায়ী মীর জাফর সিংহাসনে বসল লর্ড ক্লাইভের হাত ধরে। এদিকে নবাব ভাগলপুরে ফরাসি সেনাধ্যক্ষ মশিলয়ের সাথে যোগদান করে পুনরায় যুদ্ধ করবেন এই আশায় ছদ্মবেশে সপরিবারে রওনা দিলেন নদীপথে। তিরিশে জুন নৌকা ভগবান গোলা ঘাটের কাছে পৌঁছালে নবাবের রাজপাদুকা চোখে পড়ে যায় এক দরবেশের। দানেশ ফকির নামের এই নাগরিক মোটা অঙ্কের পুরস্কারের লোভে নবাবকে ধরিয়ে দেয় ইংরেজ সৈন্যবাহিনীর কাছে। এভাবে রাজমহলে বন্দী হন নবাব। সেখান থেকে নিয়ে আসা হয় রাজধানী মুর্শিদাবাদের মীর জাফরের দেউড়িতে। এ সময় জনমনে এক চরম চঞ্চলতার সৃষ্টি হয়। তাদের প্রাক্তন নবাব সিরাজকে নিয়ে এক প্রহসন সভার আয়োজন করে। সামনে নিয়ে আসা হয় কণ্টকাসন, ছিন্ন পাদুকা, অবাস্তব খাদ্য সম্ভার এবং নানা বিষয় নিয়ে বসে উপহাসের নান্দনিক আসর।
ক্লান্ত ও ক্ষুধার্ত নবাব ঝাপসা চোখে চেয়ে দেখে তার দেশের জনগণের দিকে। দুদিন আগেও যারা কুর্নিশ করতে তটস্থ ছিল, কখনো কোনোদিন ভুল করেও মেরুদণ্ড সোজা করে দাঁড়াত না, সেই তারাই দুদিনের ব্যবধানে কতটা বদলে গেছে। সেদিকে তাকিয়ে নবাব কিছু বলতে চায়, বলতে গিয়ে হঠাৎ দেখা মেলে এক আপনজনের সঙ্গে। শৈশব থেকে একই সঙ্গে বেড়ে ওঠা পালিত ভাই মোহাম্মদী বেগকে দেখে চোখের জল গড়িয়ে পড়ে। তাকে দেখে কি যেন বলতে চায় নবাব, কিন্তু কিছু বলার আগেই চোখে পড়ে মীর জাফরের পুত্র মিরনের রহস্যজনক ইঙ্গিত, আর সে দৃষ্টি মোহাম্মদী বেগের চোখে নিমিষে আটকে যায়। ধীরে ধীরে কাছে আসে মোহাম্মদী বেগ, তার হাতে তীক্ষ্ণ এক ধারালো ছুরি। দেখে ঠোঁট কেঁপে ওঠে নবাবের। দশ হাজার টাকা পুরস্কার প্রাপ্তির সম্পর্কহীন মুহূর্ত সে সাপ জানিয়ে দেয়। শুনে কণ্ঠ শুকিয়ে আসে, চোখ বন্ধ করে নবাব। আর তখনই বক্ষ বিদীর্ণ করে মোহাম্মদী বেগ খাড়া দাঁড়িয়ে থাকে। মাটিতে লুটিয়ে পড়ে বাংলার শেষ স্বাধীন নবাব। আর তখনই বক্ষ বিদীর্ণ করে মোহাম্মদী বেগ, মাটিতে লুটিয়ে পড়ে বাংলার স্বাধীন শেষ নবাব। অতঃপর এখানেই শেষ নয়, পরদিন প্রাতঃসে নবাবের মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে মুর্শিদাবাদের রাস্তায় প্রদক্ষিণ করা হয়। তখন রাস্তার দুধারে উৎসুক প্রজারা তাদের প্রাক্তন নবাবের এই শবযাত্রা দেখতে ব্যস্ত হয়ে পড়ে। তাদের কারো চোখে জল নেই, কারণ তারা এখন ভীত এবং সন্ত্রস্ত। বন্ধুরা, এ তো গেল নবাবের দেশের জন্য আত্মদান, কিন্তু নবাবের বিশ্বস্ত কর্মকর্তা, কর্মচারী, আত্মীয় পরিজন, স্ত্রী কন্যা, তাদের কি হলো? কি ঘটেছিল তাদের ভাগ্যে? চলো দেখি।
যুদ্ধের মাঠে বিজয় যখন আসন্ন, তখন বিশ্বস্ত সেনাপতি মীর মর্দান প্রতিপক্ষের গুলিতে নিহত হন। মোহনলাল বেঈমান মীর জাফরকে হত্যার উদ্দেশ্যে প্রবেশ করলে ক্লাইভ তাকে পেছন থেকে গুলি করে হত্যা করে। যুদ্ধ পরবর্তী সময়ে যত বিশ্বস্ত ও আস্থাভাজন কর্মচারী এবং আত্মীয় পরিজন সকলকে নিয়ে আসা হয় এই নেমুক হারাম দেউড়িতে। তাদের সবাইকে আতিথেয়তার নামে বিষ মিশ্রিত খাবার দিয়ে হত্যা করা হয় আর সমাধিস্থ করা হয় নবাবের খোশবাগে তাঁর সমাধির পাশে। এদিকে নবাবের ঘনিষ্ঠ তার মাতা আমিনা বেগম, খালা ঘসেটি বেগম, মাতা ফয়জুন্নেসা এবং নবাবের কন্যাসহ স্ত্রী লুৎফুন্নেসাকে পাঠিয়ে দেওয়া হয় ঢাকা জিঞ্জিরা প্রাসাদে। ইতিহাসে উল্লেখ আছে, আট বছর বন্দী অবস্থায় রেখে তাদেরকে মুর্শিদাবাদে ফিরিয়ে আনার আদেশ জারি করা হয়। উদ্দেশ্য অন্য কিছু নয়, হত্যা। নবাবের বংশধর কেউ জীবিত থাকলে তাদের কোনো কল্যাণ হবে না জেনে আবার নতুন পরিকল্পনা। সেই কারণেই বজরায় মুর্শিদাবাদে আসবার পথে বুড়িগঙ্গা ও ধলেশ্বরীর মাঝ নদীতে ডুবিয়ে হত্যা করা হয়। কিন্তু যে কারণেই হোক ক্লাইভের হস্তক্ষেপে লুৎফুন্নেসা ও তার কন্যাকে নিয়ে আসে মুর্শিদাবাদে। এখানে এনে লুৎফুন্নেসাকে জীবিত রাখলেও শিশু নবাব কন্যাকে গঙ্গায় ছুড়ে দেয় ওরা। নিঃস্ব হয়ে যায় লুৎফুন্নেসা। একমাত্র কন্যাকে হারিয়ে প্রায় মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তিনি। বাকি জীবন স্বেচ্ছায় খোশবাগে স্বামীর কবরের পাশেই কাটিয়েছেন লুৎফুন্নেসা। কোম্পানি কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির ওপর তার জীবন ধারণ করতে হয়েছে বলে ইতিহাসের অভিমত।
নবাবের মৃত্যুর পর চৌত্রিশ বছর বেঁচে ছিলেন নবাব পত্নী লুৎফুন্নেছা। অতঃপর সতেরোশো নব্বই সালে ইন্তেকাল করেন তিনি। বন্ধুরা, এতক্ষণ যে মর্মদুন্ত কাহিনী জানলাম তাতে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় শুধু একটি সাম্রাজ্যের পতনের ইতিহাস নয়, উপমহাদেশের এক ঘৃণ্য ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা ও স্বার্থপরতার ইতিহাস। এই স্বার্থপরতার ইতিহাসের যারা জন্ম দিয়েছিল, নবাবের মৃত্যুর পর কেমন ছিল তাদের জীবনযাপন তা না জানলে অপূর্ণ থেকে যায় এই সংক্ষিপ্ত ইতিবৃত্ত। তাই চলুন প্রথমেই মীর জাফরের ইতিকথায়। ইতিহাসে মীর জাফর এক সফল বিশ্বাসঘাতকের নাম। নবাব পরাজয়ের পর লর্ড ক্লাইভের হাত ধরে সিংহাসনে বসে মীর জাফর আলী খান। সে ছিল মূলত পুতুল সরকার। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্ণধার লর্ড ক্লাইভের কথায় ওটবর্ষ করত বলে তাকে বলা হতো লর্ড ক্লাইভের গাধা। সিংহাসন আরোহণের চার বছরের মাথায় দুর্নীতির দায়ে তাকে ক্ষমতাচ্যুত করে জামাতা মীর কাসিমকে ক্ষমতায় বসায়। কিন্তু মীর কাসিমের সাথে কোম্পানির বনাবনি না হওয়ায় দুই বছর পর মীর জাফরকে পুনরায় আহ্বান জানালে নির্লজ্জের মতো আবারও সিংহাসনে বসে সে। একসময় কুষ্ঠরোগে আক্রান্ত হয় মীর জাফর। দুরারোগ্য এই রোগ থেকে মুক্তি পাবার জন্য হিন্দু ধর্মের কিরীটেশ্বরী দেবীর পদধৌত পানি পান করেও অব্যাহতি মেলেনি তার। হাত পা এবং শরীরের পচন এতটাই বেড়ে গিয়েছিল যে তার নিকটতম আত্মীয় স্বজন তাকে দূরারণ্যে নির্বাসনে ছুড়ে দেয়। মিরন ইতিহাসের আর এক ঘৃণ্য নাম। মীর জাফরের পুত্র মিরন অসংখ্য মানুষের হত্যাকারী এবং নারী নিপীড়নের অন্যতম নায়ক। তারই নির্দেশে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে মোহাম্মদ আলী বেগ।
পরবর্তীতে ইংরেজদের সাথে তার সুসম্পর্ক না থাকায় ইংরেজ সেনা কর্তৃক হত্যা, ভিন্ন মতে বজ্রপাতে তার মৃত্যু হয়। ঘসেটি বেগম সিরাজউদ্দৌলার খালা, কুচক্রী ষড়যন্ত্রকারী, প্রতিহিংসা পরায়ণ এক নারী। সিরাজউদ্দৌলার আপন ভাই একরামুদ্দৌলার পালক মাতা। উত্তরাধিকার সূত্রে সে হবে নবাব মাতা, কিন্তু প্রবীণ নবাব আলীবর্দী খাঁর নির্দেশে হয়ে গেল সিরাজের মাতা আমিনা বেগম। সেই কারণে ফুঁসে উঠল সে। প্রাসাদের সকল অমাত্যদের ষড়যন্ত্রের এক ছাতার নিচে নিয়ে আসার ভূমিকা ছিল তারই বেশি। জীবনের স্বাভাবিক মৃত্যু থেকে সেও হয়েছিল বঞ্চিত। তারই দোসর লর্ড ক্লাইভ এবং অমাত্যদের ষড়যন্ত্রে বুড়িগঙ্গায় পানিতে ডুবিয়ে হত্যা করা হয় তাকে। মোহাম্মদ আলী বেগ নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারী, সম্পর্কে সে নবাবের পালিত ভাই। বয়সে কিছুটা বড় হলেও একই সঙ্গে বেড়ে ওঠে দুজন, কিন্তু স্বার্থপরতার কাছে জগতে কে আপন কে পর তা চেনায় দায় হয়ে পড়ে। কোম্পানির দশ হাজার টাকার মোহে সে হত্যা করে তরুণ নবাবকে। অবশেষে ইংরেজরা তাকেও হত্যা করে পানিতে ডুবিয়ে। শুধু তাই নয়, ষড়যন্ত্রকারী অমাত্যবর্গ রায়দুর্লভ, জগৎ শেঠ, রাজা রাজবল্লভ সবাইকে গলায় বালির বস্তা বেঁধে পানিতে ডুবিয়ে কোম্পানি তাদের শাসন ব্যবস্থাকে নিষ্কণ্টক করে। অমিচাঁদ পেশায় কমিশন দালাল এবং ষড়যন্ত্রকারী। নবাবের পতনের ষড়যন্ত্রের বিশ লাখ টাকা না পেয়ে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। অবশেষে মারা যায় দুরারোগ্য কুষ্ঠরোগে।
বন্ধুরা, কেবল দেশীয় ষড়যন্ত্রকারীরাই নয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা কর্মচারীর জীবন সুখের ছিল না। পৃথিবীর যারাই উচ্চভিলাষী, লোভী, শঠ, তারা সফলকাম হলেও যাপিত জীবনে সুখী হয় না এবং তাদের জীবনের শেষটুকু হয় বেদনার। এমনই একজন ক্ষমতাধর Lord Clive, East India company শীর্ষ কর্মকর্তা। বাপে খেদানো, মায়ে তাড়ানো এক বালকের ইংল্যান্ড থেকে ভারতে আগমন এবং কোম্পানির নিযুক্ত কর্মচারী থেকে সে সময়ের ব্যবধানে বনে যায় লর্ড ক্লাইভে। বাংলা লুণ্ঠনের দায়ে দুর্নীতির অভিযোগে বিলেতের কোর্টে তার সাত বছরের জেল হয়। পরবর্তীতে বিষণ্ণ রোগে ভুগে টেমাস নদীতে আত্মহত্যা করে। আত্মহত্যা করে ডাক্তার হলওয়েল। স্ত্রীর পরকীয়ার কারণে সে বলি হয় অপমৃত্যুর। বন্ধুরা, আমরা এখন ইতিহাসের শেষের দিকে, তবে ইতিহাস কখনো শেষ হয় না। অনেক কথা লিখিত হয় সময়ের ব্যবধানে, অনেক কথা চাপা পড়ে থাকে সময়ের পলিতে। প্রয়োজনে নতুন কিছু উঠে আসে নতুন কোনো তথ্য নিয়ে। এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
ধারাভাষ্যে ছিলাম আমি মিজানুর রহমান মণ্ডল।